সেজন্য ইবাদতের মধ্যে পুরো রাতটা কাটাবো এবং তারপরের দিন একটা রোজা রাখবো। এতটুকুই হলো শবে বরাতের আমল। এর বাহিরে শবে বরাত উপলক্ষে অন্য কোনো আমল নেই। আল্লাহ রসুল বলেন যে আয়েশা, না, আজকের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত, আজকের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। আজকের রাত্রে যদি কেউ আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কান্নাকাটি করে, তার গুনাহ যদি সমুদ্রের কচুরিপানার মতো হয়, তার গুনাহ যদি গাছের পাতা পরিমাণও হয়, সে যদি বাস্তবে আল্লাহর ভয়ে কাঁদতে পারে, চোখের পানি ফেলতে পারে, খালেস দিলে তওবা করে, আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেন। সে রাত ছিল কোন রাত? লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। আবার এখন শবে বরাত সম্পর্কে মানুষ তিন ভাগে বিভক্ত হয়ে গেছে। এক প্রকার মানুষ শবে বরাত সম্পর্কে বাড়াবাড়ি করে, আরেক প্রকার মানুষ শবে বরাত নিয়ে ছাড়াছাড়ি করে, আরেক প্রকার মানুষ মিডিয়াম মধ্যখানে আছে। কেউ বলে শবে বরাত বলতে কিছুই নেই। যারা নিজেকে সলফি দাবি করে, আহলে হাদিস দাবি করে, তারা সরাসরি শবে বরাতকে অস্বীকার করে এবং বলে শবে বরাত বলতে কিছু নেই, কোনো হাদিসে শবে বরাতের কথা নেই। কথা ঠিক, আসলে এই হাদিসের মধ্যে শবে বরাত নেই, কেউ দেখাতে পারবে না। আমাকে একদিন বলতে কয়েকজন শবে বরাত কি হাদিসে আছে? আমি বললাম নাই, কোনো হাদিসের মধ্যে শবে বরাত নেই। তাহলে হাদিসের মধ্যে শবে বরাত কেমনে থাকবে? শবে বরাত হলো ফার্সি শব্দ, হাদিস হলো আরবি। তা হাদিসের মধ্যে ফার্সি শব্দ কোত্থেকে আসবে? যেন শবে বরাত শব্দ হাদিসে নাই, হাদিসের শব্দ আছে লাইলাতুন নিসফি মিন শাবান। আমি বললাম তো হাদিসের মধ্যে নামাজের কথাও তো নেই, হাদিসের মধ্যে রোজাও তো নেই, হাদিসের মধ্যে আছে সালাত, নামাজ কি হাদিসে আছে? হাদিসে আছে সওম, হাদিসে কি রোজা আছে? তা হাদিসের রোজা শব্দ নাই, হাদিসের নামাজ শব্দ নাই। তাই যেরকম হাদিস নামাজকে অস্বীকার করা যাবে না, তদরূপ শবে বরাত শব্দ হাদিসে না থাকলেও শবে বরাতকে অস্বীকার করা যাবে না। শবে বরাতের আরবি শব্দ হলো লাইলাতুন নিসফি মিন শাবান, শাবানের মধ্য রজনী। এক হাদিস শরীফ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইরশাদ ফরমান, এই শবে বরাতের মধ্যে আল্লাহ পাক বড় বড় চারটি কাজ করেন। ফিহা আন ইউকতাবা কুল্লু মাউলুদি বনি আদম ফি হাযিহি সানা। এই শবে বরাত থেকে আগামী শবে বরাত পর্যন্ত যত মানুষ দুনিয়াতে আসবে তাদের একটা লিস্ট আল্লাহ পাক করে ফেলবেন, তারা আসবেই।
2 নম্বর, ওয়াফিহা আন ইউকতাবা কুল্লু হালিকিম মিন বানি আদম ফি হাযিহি সানা। এই শবে বরাত থেকে আগামী শবে বরাত পর্যন্ত যত মানুষ দুনিয়া থেকে বিদায় নেবে, মৃত্যুবরণ করবে, ওনাদের একটা লিস্ট হয়ে যাবে, যেদিন যার মৃত্যুর পালা সেদিন উনি চলে যেতেই হবে। গত শবে বরাতের মধ্যে মৃত্যুর লিস্টিতে যাদের নাম চলে আসছে, এই শবে বরাত আসার আগে আগে দুনিয়া থেকে আমরা চলে যেতে হবে। যত চেষ্টাই করি থাকা যাবে না। আর গত লিস্টিতে নাম না থাকলে এবার শবে বরাতে যে লিস্ট করা হবে সেই লিস্টিতে যদি নাম চলে আসে, তাহলে আগামী শবে বরাতের আগে আগে দুনিয়া থেকে চলে যেতে হবে। 3 নম্বর, ওয়াফিহা তুরফাউ আমালুহুম ওয়াফিহা তুনজালু আরযাকুহুম। এই শবে বরাতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার আমলনামা আল্লাহর সামনে উপস্থিত করে। চতুর্থ নম্বর, এই শবে বরাত থেকে আগামী শবে বরাত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে রিজিক খাবে, কে কি পরিমাণ রিজিক খাবে, এই শবে বরাতের মধ্যে সেটা বাজেট পাশ হবে। এটা বাজেট পাশ হওয়ার রাত। এক বছরের জন্য যেরকম দেশের জন্য সরকার একটা বাজেট পাশ করে, তদ্রূপ আল্লাহ পাক রব্বুল আলামিন এক বছরের জন্য প্রত্যেক মানুষের একটা রিজিকের বাজেট পাশ করেন। আর কোন দিন করেন? মুহাক্কিক উলামা একরামরা বলেন এই শবে বরাতে। যদিও হাদিসটা শাব্দিকত দুর্বল, বাকি আমলযোগ্য। সেজন্য আল্লাহর দরবারে শবে বরাতে কান্নাকাটি করে রিজিকের বাজেট যা যতটুকু পাশ করাতে পারবে, আগামী বছর সে সেই পরিমাণ রিজিক খাবে। শবে বরাত যখন আসে আমরা করব কি? হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন, তোমরা যদি শবে বরাত পেয়ে যাও দুইটা কাজ করবে। এক নম্বর কাজ, ফাকুমু লাইলাহা, রাত ইবাদতের মধ্যে কাটাবো। দুই নম্বর কাজ, ওয়াসুমু ইয়াউমাহা, তারপরের দিন একটা রোজা রাখবো। এদিকে বেশি কথা চলতেছে বাহিরে, কেউ গিয়ে একটু ওনাদেরকে সতর্ক করলে ভালো হয়। কথা বললে দূরে চলে যাক। কর্তৃপক্ষ কেউ নেই? যুবক ভাই বন্ধুরা যারা আয়োজন করছেন ওনারা কোথায়? কেউ নাই, কেউ নেই। এটা আয়োজনকে মানুষের জন্য করছে, নিজের জন্য না। আসেনি? খুব খেয়াল করবেন, সংক্ষিপ্ত সময় কথা হবে। আর যেহেতু অনেক ওলামা একরাম আছেন, বিশেষ করে আমরা সবার মুরব্বী হযরতওয়ালা একটু পরেই তশরিফ নিয়ে আসবেন, হযরত বয়ান করবেন।
সারা রাত যেহেতু ইবাদত করার কথা, যত প্রকারের ইবাদত আছে কিছু কিছু আমরা করার চেষ্টা করব। আশেপাশে মা বোনরাও কথা শুনবেন, কিছুক্ষণ নফল নামাজ, তবে নির্ধারিত কোনো নফল নামাজ নাই। অনেক জায়গায় প্রথা আছে 12 রাকাত নফল নামাজ জামাতে পড়ে, বিভিন্ন বেদাতি এলাকার মধ্যে সেগুলি আছে। নফল নামাজের জন্য কোনো জামাত নাই, আবার নফল নামাজে কোনো নির্ধারিত রাকাত নাই, নির্ধারিত রাকাতও নাই, জামাতও নাই। একা একা দুই রাকাত দুই রাকাত করে যত পারেন নফল নামাজ পড়তে থাকবেন। এরপর বসে কিছুক্ষণ কোরআন শরীফ তিলাওয়াত করেন, দুরূদ শরীফ, ইস্তেগফার, দোয়া ইউনুস, তাসবিহাত, যে যা জানি পড়তে থাকব। যারা পারি সম্ভব হয় অথবা শিখে নেব, সালাতুত তাসবিহ আদায় করার চেষ্টা করব। অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি নফল নামাজ সালাতুত তাসবিহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আপন চাচা হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর হাতে ধরেছেন, বলতেছেন, চাচা আপনাকে এমন একটি নামাজ শিখাবো যে নামাজের দ্বারা আপনার নতুন গুনাহ, পুরাতন গুনাহ, ছোট বড়, জানা অজানা যত গুনাহ করেছেন আল্লাহ পাক সব গুনাহ মাফ করে দিবেন। আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আমাকে সেই নামাজ শিখান। এবার নবীজি নামাজটা শিখাইতেছেন। 4 রাকাত নফল নামাজের নিয়ত একসাথে বানবে। কি বলবে? যে আমি 4 রাকাত নফল নামাজ পড়তেছি, অথবা আমি 4 রাকাত সালাতুত তাসবিহ আদায় করতেছি। আল্লাহু আকবার। নিয়ত বেঁধে 15 বার একটা তসবিহ পড়বেন, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। কয়বার? কঠিন তো না, সহজ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। চারোটা একটু মিলিয়ে বলতে হবে, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। 15 বার। 15 বার পড়ার পর এবার আলহামদু শরীফ পড়লেন, এটা সূরা মিলাইলেন। এরপরে রুকুতে যাওয়ার আগে আবার 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। তাহলে 25 বার হয়ে গেল। কেরাতের আগে 15 বার, কেরাতের পরে 10 বার, 25 বার। রুকুতে গিয়ে প্রথম রুকুর তসবিহ আদায় করবে, এরপর রুকুতে গিয়ে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, 35 বার। রুকু থেকে দাঁড়িয়ে হাত বেঁধে 10 বার।
45 বার। এরপরে সেজদায় গিয়ে 10 বার, সেজদা থেকে বসে 10 বার, দ্বিতীয় সেজদায় গিয়ে 10 বার, 75 বার হলো। এবার দ্বিতীয় সেজদা থেকে সোজা দাঁড়িয়ে যাবে আগের নিয়মে। প্রথমে দাঁড়াইয়া 15 বার, এরপরে কেরাত পড়ার পর 10 বার, রুকুতে 10 বার, রুকু থেকে দাঁড়িয়ে 10 বার, সেজদায় 10 বার, সেজদা থেকে বসে 10 বার, আবার সেজদায় গিয়ে 10 বার। এক রকাতে যদি 75 বার হয়, চার রাকাতে কয়বার হবে? 300 বার। 300 বার থেকে যদি একবারও কম হয় নামাজ আদায় হবে না, আবার পড়তে হবে। আর যদি দুই চারবার বেশি হয়ে যায় অসুবিধা নাই, নামাজ হয়ে যাবে। তবে লক্ষ্য রাখতে হবে বেশিও যেন না হয়, কমও যেন না হয়। এটা অ্যান্টিবায়োটিক তো, এটা মাত্রা যেন বেশিও না হয় কমও না হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা যেভাবে পড়তে বলছেন তার একটা কি আছে, গুণাগুণ অবশ্যই আছে। সেজন্যে যে সমস্ত জায়গার মধ্যে তসবিহাত বা যেখানে যে দোয়া পড়ার কথা, যতবার পড়ার কথা ওইটা অতবারই পড়া চাই। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চাচা এই নামাজ যদি পারেন প্রত্যেক দিন একবার পড়বেন, প্রত্যেক দিন না পারলে সপ্তাহে একবার পড়েন, সপ্তাহে না পারলে মাসে একবার, মাসে না পারলে বৎসরে একবার, তো বৎসরেও যদি পারা না যায় জীবনে হলেও একবার পড়ে নাও। যে ব্যক্তি জীবনে একবারও সালাতুত তাসবিহ পড়ে নাই তার মতো হতভাগা দুনিয়ার মধ্যে আর কেউ নেই। সেজন্যে লম্বা রাত, ইবাদত করার রাত, এমনিই তো শীতকাল ইমানদারের জন্য বসন্তকাল। হাদিস শরীফে আছে আর শীতা ও রবিউল মুমিন, শীতকাল ইমানদারের জন্য বসন্তকাল, ইবাদতের রাত। সারা রাত ঘুমাইলে অনেক সময় ঘুমাইতে ঘুমাইতে পিঠ ব্যথা হয়ে যায়, এত লম্বা রাত। সেজন্য ইবাদতের মধ্যে পুরো রাতটা কাটাবো এবং তারপরের দিন একটা রোজা রাখবো। এতটুকুই হলো শবে বরাতের আমল। এর বাহিরে শবে বরাত উপলক্ষে অন্য কোনো আমল নাই। আরেকটা হাদিসের মধ্যে আরেকটা জিনিস পাওয়া যায়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মা জান আয়েশা সিদ্দিকার সাথে বিছনায় শায়িত অবস্থায় ঘুমিয়েছিলেন। হঠাৎ মধ্যরাতে আম্মা জান আয়েশা সিদ্দিকার ঘুম ভেঙে গেল। দেখলেন যে পাশে আল্লাহ রসুল নেই। আম্মা জান আয়েশা চিন্তা করলেন যে আল্লাহ রসুল কোথায় গেলেন, তালাশ করার জন্য উঠলেন। ঘর থেকে বাহির হয়ে দেখেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতুল বকি, মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বকিতে জিয়ারত করতেছেন। এটা দেখে আম্মা জান আয়েশা সিদ্দিকা খুব তাড়াতাড়ি ঘরে চলে আসলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে পিছনে ঘরে চলে আসলেন। আল্লাহ রসুল যখন ঘরে ঢুকলেন তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু আনহা বড় বড় নিঃশ্বাস ফেলতেছে। মহিলা মানুষ তো দুর্বল, বড় বড় নিঃশ্বাস ফেলতেছেন। আল্লাহ রসুল বুঝতে পেরেছেন যে আয়েশা আমাকে তালাশ করার জন্য বাইর হয়েছে। এবার বললেন যে আয়েশা, তুমি কি মনে করেছো আল্লাহ রসুল তোমার সাথে কোনো খেয়ানত করবে? তখন আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, নবীর স্ত্রীগণ তো মিথ্যা কথা বলতে পারেন না বা বলেন না।
বললেন যে ইয়া রাসূলুল্লাহ, ঠিক আমার অন্তরে আসছে আপনি আমাকে রেখে অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন, সেজন্য আপনাকে তালাশ করতে বাইর হয়েছি। আল্লাহ রসুল বলেন যে আয়েশা, না, আজকের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত, আজকের রাত অনেক গুরুত্বপূর্ণ রাত। আজকের রাত্রে যদি কেউ আল্লাহর দরবারে চোখের পানি ফেলে কান্নাকাটি করে, তার গুনাহ যদি সমুদ্রের কচুরিপানার মতো হয়, তার গুনাহ যদি গাছের পাতা পরিমাণও হয়, সে যদি বাস্তবে আল্লাহর ভয়ে কাঁদতে পারে, চোখের পানি ফেলতে পারে, খালেস দিলে তওবা করে, আল্লাহ তার পিছনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দেন। সে রাত ছিল কোন রাত? লাইলাতুল বরাত, লাইলাতুন নিসফি মিন শাবান, শবে বরাত। তো আল্লাহ রসুল জিয়ারত করেছেন, এতটুক পাওয়া যায়, কিন্তু নবীজি জিয়ারত করার জন্যে কাউকে সাথে নিয়ে যান নাই। আবার সেটা এক বৎসরের ঘটনা, প্রত্যেক বৎসরে সেরকম কোনো কথা নাই। জিয়ারতের জন্য ডাকাডাকি নেই, জিয়ারতের জন্য জামাত নেই। জিয়ারত নিজের ইচ্ছা, নিজে গিয়ে নিজে কবর জিয়ারত করবে। আল্লাহ রসুল তো স্ত্রীকেও বলেন নাই, কোনো সাহাবিকেও সাথে করে নিয়ে যান নাই। আমাদের দেশে একটা ভুল প্রথা, অনেকে জিয়ারত করতে নিজে যায় না, বরং মসজিদে ইমাম সাহেবকে ডাকা যে হুজুর একটু যান, আমার বাপের কবরটা জিয়ারত করে দিয়ে আসেন। শুক্রবার আসলে টাকা 50টা দেবে অথবা টাকা 100 দেবে যে হুজুর বাবার কবরটা জিয়ারত করে দেন। আর হুজুরও ওই টাকা পাইয়া খুশি হইয়া যায় জিয়ারত করে দেয়। টাকা দিয়েছেন ওই ব্যক্তি, আর হুজুর বলেন রব্বি ফিরলি ওয়ালি ওয়ালিদাইয়া, আল্লাহ আমারে মাফ করো, আমার মা বাপরে মাফ করো। টাকা দিয়েছেন হে বেড়া, আর হুজুর জিয়ারত করে নিজের বাপের। বুঝেন নেই? আচ্ছা বলেন তো, আপনার মনে আপনার বাবার মার যে পরিমাণ ভালোবাসা থাকবে, হুজুরের অন্তরে কি সেটা থাকবে? হুজুর যাবেন কিসের জন্যে? টাকার জন্যে। টাকা দিছেন গেছে, আগামী শুক্রবার টাকা দিবেন না আর যাবেন না। আবার টাকাও যেই পরিমাণ দিবেন জিয়ারতে সেই পরিমাণ করবে। 10 টাকা দিলে 10 টাকা জিয়ারত, 20 টাকা দিলে 20 টাকা জিয়ারত, 50 টাকা দিলে 50 টাকা জিয়ারত, 100 টাকা দিলে হয়তো একটু বেহেশতে ঢুকানোর চেষ্টা করবে। এই তো এগুলো দুঃখা দুঃখা। কবর জিয়ারত করে টাকা দেওয়াও জায়েজ নাই, নেওয়াও জায়েজ নেই। মুর্দা ব্যক্তির, মরা ব্যক্তির জন্য খতম পড়ে, ইসালে সওয়াবের জন্য খতম পড়ে টাকা দেওয়াও হারাম, টাকা নেওয়াও হারাম। এটা দুঃখা। কারণ যখন হুজুর খতম পড়ে টাকা নিয়ে ফেলে, তখন হুজুর আর কোনো সওয়াব পায় না, কারণ বিনিময় নিয়ে ফেলছে। তো বিনিময় নিয়ে ফেললে আর কোনো সওয়াব নাই। সেজন্য দুনিয়ার উদ্দেশ্যে খতম পড়লে টাকা নিতে পারবে। কেউ একটা নতুন বাড়ি করছে, সে বাড়ির হেফাজতের জন্য খতম পড়াইতেছে। কেউ অসুস্থ, তার রোগ মুক্তির জন্য খতম পড়াইলো। কেউ একটু বিদেশে যাওয়ার চেষ্টা করতেছে, তার ভিসা তাড়াতাড়ি হওয়ার জন্য খতম পড়াইতেছে। কেউ কেস দরবারে পড়ছে, একটু সহজ হওয়ার জন্য খতম পড়াইতেছে। যে কোনো বলা মুসিবত, দুনিয়ার কোনো একটা উদ্দেশ্য যদি খতম পড়ে বা পড়ায়, টাকা দিতেও পারবে, টাকা নিতেও পারবে, কারণ সেখানে সওয়াব উদ্দেশ্য না।
যে পড়তেছে তার উদ্দেশ্য সওয়াব না, যিনি পড়াইতেছেন ওনার উদ্দেশ্যও কিনা সওয়াব না, দুনিয়া উদ্দেশ্য। সেজন্য দুনিয়ার বিনিময়ে দুনিয়া নেওয়া যাবে। কিন্তু যদি ইসালে সওয়াবের জন্য খতম পড়ে, মুর্দারের সওয়াবের জন্যে, তখন টাকা নিতেও পারবে না, টাকা দিতেও পারবে না, কারণ সেখানে উদ্দেশ্য সওয়াব। উদ্দেশ্য কি? সওয়াব। এখন যখন নাকি হুজুর খতম পড়ে টাকা নিয়ে ফেলছেন, হুজুর কি আর সওয়াব পাইছেন? তো বিনিময় নিয়ে ফেলছে। আর হুজুর যখন নিজে সওয়াব পাই নাই, ফামাজা ইয়াসিলু ইলাল মাইয়া, ফতোয়া শামির এবার ফামাজা ইয়াসিলু ইলাল মাইয়া, যিনি খতম পরে সওয়াব নিজে পান নাই, উনি মুর্দারকে কোত্থেকে পৌঁছাবেন? আমার পকেটে টাকা থাকলে আমি অন্যকে দান করতে পারবো, আমার পকেটেই খালি, আমি দেবো কোত্থেকে? আমি সওয়াব পাইলে সে না আমি মুর্দাকে দান করব। আমি নিজে সওয়াব পাই নাই, আমি খতম পরে টাকা নিয়ে ফেলেছি, আমি আর কোনো সওয়াব পাইলাম না, তাহলে মুর্দারকে আমি দেবো কোত্থেকে? এটা দুঃখা। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন। সেই জন্য রমজানে খতম তারাবি পরেও টাকা দেওয়াও জায়েজ নাই, নেওয়াও জায়েজ নেই। খতমে তারাবি পরে টাকা দেওয়াও জায়েজ নাই, নেওয়াও জায়েজ নেই। আল আখিজ ওয়াল মুতি কিলাহুমা আসমান, ফতোয়া শামির মধ্যে আছে। খতমে তারাবি পরে যারা টাকা নেয় এবং তাদেরকে যারা টাকা দেয়, উভয়ের আমল নামায় হারামের গুনাহ লেখা হয়। সওয়াব তো আশাই করা যায় না। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। বলতেছিলাম যে কথা, তাহলে কবর জিয়ারত আপনি করতে পারবেন, কিন্তু একা একা, কোনো জমাত না। এই কাজ ছাড়া শবে বরাত উপলক্ষে আর কোনো কাজ নেই। এখন বিভিন্ন জায়গায় শবে বরাত বিভিন্নভাবে পালিত হয়। অনেকে দেখা যায় সেই রাত্রে আসলে আতশবাজি, বাজি ফুটা, এদিকে আছে কিনা জানি না, ফটকাবাজি করে ঠুসঠাস চতুর্দিকে ফুটা। অনেকে দেখা যায় আগরবাতি নিয়ে নিয়ে রাস্তা রাস্তায় ঘুরে, হাতে আগরবাতি জ্বালাইয়া রাস্তা রাস্তায় ঘুরে, মসজিদের মধ্যে চতুর্পাশে বাতি লাগাইয়া দেয়। অন্যদিন যেই পরিমাণ বাতি জ্বলবে সেদিন ঠিক সেই পরিমাণ বাতি জ্বলবে। শবে বরাত উপলক্ষে একটা দুইটা বাতি বাড়াইয়া দিল, জায়েজ তো হবে না। কেন? তো অপচয়। অনেক জায়গায় দেখা যায় বাহিরে লাইটিং, মসজিদের চতুর্পাশে ছোট ছোট লাইট লাগাই দেওয়া হয়, এগুলো পরিষ্কার হারাম, জায়েজ নেই। শবে বরাত উপলক্ষে হালুয়া বানায়, রুটি পাকায়, এদিকে আছে কিনা জানি না, অনেক জায়গায় প্রথা আছে। আবার রুটি তো বানায় সবগুলো ছোট ছোট করে, একটা রুটি বানায় অনেক বড় করে। একদিন দেখলাম ছোট ছোট রুটি বানাইছে, পরে একটা বড় বানায় আর সবগুলোর উপর রাখছে। বললাম যে সব রুটি ছোট ছোট, এটা এত বড় কেন? কি সবাই একসাথে বসে সুন্নত তরিকায় সিঁড়ি সিঁড়ি খাওয়ার জন্য নাকি? কয় না হুজুর আপনি জানেন না। আমি বললাম জানলে কি আবার জিজ্ঞেস করে? কয় হুজুর কিয়ামতের ময়দানে নাকি মাথার উপরে সূর্য আসবে। কিয়ামতের দিন সূর্য কোথায় আসবে? মাথার উপরে আসবে। এই রুটি সেদিন আমাদেরকে ছায়া দেবে। চিন্তা করে দেখেন, কিছুক্ষণ পরে হালুয়া দিয়ে গোশত দিয়ে খেয়ে শেষ করে ফেলবে, এর কিছুক্ষণ পরে অন্য রাস্তা দিয়ে সাপ্লাই করে ফেলবে। এটা নাকি হাসর মাঠে ছায়া দেওয়ার জন্য থাকবে। এর মতো গাঁজাখুরি কথা আর কিছু আছে?
এগুলোর সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। সেদিন যেহেতু সারা রাত ইবাদত করার জন্য বলছে, তাহলে ইবাদত সারা রাত করতে হলে বেশি খাবে না কম খাবে? কম খেতে হবে, পেট যেন হালকা থাকে। বেশি খেলে তো ঘুম বেশি আসবে। আমাদের চট্টগ্রামে একটা বাসা আছে, খাইলাম দাইলাম বললো ফেট ফেডে খোদা আর লাইয়ালা লেট, বুঝেন নেই তো চট্টগ্রাম ভাষা বললাম। যখন খানা বেশি হবে পেট ভারী হবে, পরে পেট বলবে আমাকে নিয়ে এবার লেট, লেট মানে হতো, শুয়ে যাও। কম খাবেন, শেষ রাত্রে খানা খেয়ে তারপর দিন রোজা রাখবেন। এই শবে বরাতের কাজ শেষ। অনেক জায়গায় প্রথা আছে সেই রাত্রে প্লেট পাল্টে ফেলে, পুরা বছর যে সমস্ত প্লেটে খানা খাইছে ওই রাত্রে আগামী বছরের জন্য নতুন প্লেট নেওয়া হয়। কি ব্যাপার, আজকে কেন প্লেট পাল্টানো হচ্ছে? কয় হুজুর আজকে নাকি রিজিক বাজেট পাশ হওয়ার রাত, সেজন্য আজকে প্লেট পাল্টাইলে আল্লাহ পাক আগামী বছর রিজিক পাল্টাই দেবে। প্লেট পাল্টাই আর রিজিক পাল্টায়। আল্লাহ রসুল বলছেন রিজিক পাল্টাবে কেমনে? হাদিস শরীফে আছে যে প্রত্যেক দিন মাগরিবের নামাজের পর সূরা ওয়াকিয়া তেলাওয়াত করেন। আল্লাহ নবীর হাদিস, وقال النبي صلى الله عليه وسلم মান ক্বারা সূরাতাল ওয়াকিআতি ফি কুল্লি লাইলাতিন লাম তুসিবহু ফাকাতুন আবাদা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি প্রত্যেক দিন রাত্রে সূরা ওয়াকিয়া তেলাওয়াত করবে, লাম তুসিবহু ফাকাতুন আবাদা, জীবনে কোনোদিন উনি অভাবে কষ্ট পাবে না। আল্লাহ রসুলের কথা। চাশতের নামাজ পড়েন, চাশতের নামাজ যখন সূর্য গরম হয় 9টা 10টা এই টাইমে চাশতের নামাজ 8 রাকাত, কমপক্ষে 4 রাকাত পড়েন, বা সময় না পেলে কমপক্ষে 2 রাকাত হলেও পড়েন। নিয়মিত যারা চাশতের নামাজ পড়ে তারা ঘরে কোনোদিন অভাব অনটন আসবে না। তো নবীজি বলছেন চাশতের নামাজ পড়ে রিজিক পাল্টাও, সূরা ওয়াকিয়া পড়ে রিজিক পাল্টাও, প্লেট পাল্টালে রিজিক পাল্টে যাবে, এটা তো কোনো হাদিসে নেই, তো কোনো কিতাবে নেই, এগুলো বানানো কথা। তো এই হলো আমাদের কাজ যেগুলো আল্লাহ রসুল বলেছেন, এর বাহিরে কোনো কাজ শবে বরাতে নেই। বাকি শবে বরাত এত গুরুত্বপূর্ণ রাত। হাদিস শরীফ আল্লাহ রসুল বলেন, যখন সূর্য ডুবে, যখন সূর্য ডুবে আল্লাহ পাক রব্বুল আলামিন বন্দাকে রহমতের ডাক ডাকতে থাকেন। প্রত্যেক রাত্রে আল্লাহ পাক বন্দাকে রহমতের ডাক দেন শেষ রাত্রে। আর শবে বরাত শবে কদরে আল্লাহ পাক ডাক শুরু হয় কখন? সূর্য ডুবার সাথে সাথে। হাদিস শরীফে আছে, ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন সামায়ে দুনিয়া, নিচের আসমানে রহমতের ডাক আল্লাহ পাক ডাকতে থাকেন। আল্লাহ পাক কি বলেন?
আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লা, আলা মুস্তারজিকুন ফাআরযুকা, আলা মুবতালান ফাআফিয়া। ও আমার বান্দারা, কে আছো গুনাহ করতে করতে জীবন শেষ করেছো, আমার দরবারে ক্ষমা চাও, আমি তোমার জীবনের সমস্ত গুনাহ ক্ষমা করে দেব। আলা মুস্তারজিকুন ফাআরযুকা, ও আমার বান্দারা, কে আছো রিজিকে অভাবে কষ্ট পাইতেছো, আমার দরবারে তোমার অভাবের কথা জানাও, আমি তোমার অভাব দূর করে দেব। আলা মুবতালান ফাউআফিয়া, ও আমার বান্দারে, কে আছো কোনো সমস্যায় পড়ে রয়েছো, তুমি যত বড় সমস্যায় থাকো, সমস্যার সমাধানকারী একমাত্র আমি আল্লাহ। আমার কাছে তোমার সমস্যার সমাধান চাও, আমি তোমার গায়েব থেকে সমস্যার সমাধান।